নারায়ণগঞ্জের খানপুরে দিনব্যাপী ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। বরফকল মাঠে প্রায় পনেরো হাজার মানুষের জন্য খাবারের আয়োজন করেন ক্রীড়া সংগঠক মাসুদুজ্জামান মাসুদ। এ সময় জেলা ও মহানগরের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। মাসুদুজ্জামান বলেন, সবার সাথে আনন্দ ভাগাভাগি করে নিতেই এই আয়োজন করা হয়েছে। বিত্তবানরা যদি সমাজসেবায় এভাবে এগিয়ে আসেন তাহলে বদলে যাবে জেলার চিত্র, এমনটাই মনে করেন এই সংগঠক।
নারায়ণগঞ্জ বন্দরে কোনো ভালো হাসপাতাল নাই। আমরা সেতুর অনেক সমস্যা, এখনও স্বাধীনতার চুয়ান্ন বৎসর পার হয়ে ধনী একটা জেলা, এই জেলাতে এখনও নৌকো দিয়ে বেশিরভাগ মানুষের যাতায়াত করতে হয়। আমাদের একটা ইচ্ছা, আমরা সবাইকে নিয়ে এই কাজগুলি আমরা করব।